তো সন্ধ্যার টাইমে কিছু থালাবাটি ছিল, ওগুলো একটু গুছাইয়া নিলাম, মেজে নিছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের অনেক অনেক ভালোবাসায়। তো সন্ধ্যার টাইমে কিছু থালাবাটি জমা ছিল, সেটাই কিন্তু গুছাইয়া নিলাম। যাই হোক, তো বড়ইগুলো আজকে শুকা দিছিলাম, খাওয়াই শেষ। দুইটা দুইটা করে আমি কিন্তু এর মধ্যে খাইয়ে ফেলতেছি। তো যখনই রান্না করে আসি কোনো একটা কাজে, তখন একটা দুটো করে মুখে দিতে দিতেই শেষের দিকে তো রাইখা কয়েকদিন বইরেই খাওয়া যাইতেছে। তো সব কিছু গুছাইছি। আর একটা দুঃখের বিষয়, ওই দেখেন মাছ কিন্তু চলে আসছে গ্লাসে, তো বাধ্য হয়ে গ্লাসের মধ্যে রাখছি। একটা দিন দুইটা দিন থাক। তার কারণ হলো জারটা আজকে একেবারে পুরোপুরি ভেঙেই গেছে। দেখেন লড়তেছে, খাবার দিছি কিন্তু জায়গা পাইতেছে না, এটা হলো বড় সমস্যা। দেখছেন ও কিন্তু জায়গা পাইতেছে না এরকম। তো আজকে আমার এই সেলফটা সুন্দর করে আমি সবগুলো গাছ দিয়ে দিছি। 2 দিন পরে কিন্তু গাছ দিছি, একটু গাছ সব মানি প্ল্যান্ট। আর এখানে এটা রাখছি। তো ছোট্ট একটা জার নিয়ে আসবো মাছের জন্য, তার এইখানেই দেবো ইচ্ছা আছে। সন্ধ্যার টাইম সব কিছু গুছাই রাখছি। আর এইখানের যে ঝুড়িটা সেটা আমি দেখেন ওইখানে দিয়ে দিচ্ছি। তো থাক, দেখি আমার দুই ছেলে কি করে। দেখেছেন ওনারা কি করছে? ওনারা সন্ধ্যার টাইমে বসে বসে কি খাচ্ছে? নাস্তা খাচ্ছে। তা কিছুক্ষণ আগে আপনার ভাই নাস্তা পাঠাইছে, সেই কাঙ্ক্ষিত পুরি আর স্পেশাল সস। আবার দেখেন তারা বাসার সসও নিয়ে বসছে। ভালো ভালো লাগতেছে? তুমি লুকিয়ে লুকিয়ে খেতেছো? আচ্ছা খাও, লুকিয়ে লুকিয়ে খাও, আমি খাবো না, আমার তো প্রচুর গ্যাসের সমস্যা হয়। সেদিন একটা পুরি খায় তো অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। আর দেখেন ওই পাশের কিন্তু আমি ওই পাশের যে ফুলদানিটা সেটা আমি এই পাশে টিউলিপের ভিতরে দিয়ে দিছি। তা টিউলিপগুলো না এখানে আবার নতুন করে দিয়ে দিলাম। ফুলদানিটা একটু বড় আছে, তো ফুল আনবো খুব তাড়াতাড়ি। আর এ তো ভালোই আছে।
বাবা, ও বাবা, তোমাদের কাছে পুরি খুবই ভালো লাগে। তো চলেন দেখি ওই রুমটা কিভাবে গুছালাম, তারা খাক। তো মাছের এটা ভাঙা যাওয়াতে কিন্তু ভালো লাগে নাই, মনটা খারাপ হয়ে গেছে। এত শখ করে জিনিসটা আনলাম কিন্তু ভেঙেই গেল। তো কি আর করার, ভেঙে যেহেতু গেছে কিছুই করার নাই। এখানকার ফুলদানিটা ওই পাশে দিয়ে দিছি, আর এখানে একটা মাটির ফুলদানি ছিল আমার, সেই ফুলদানিটা আমি এখানে দিছি।
এই মাছের ওই মাছের পেটটা গো
একটু চেঞ্জ করছি এদিক সেদিক। মাছের প্লেটটা ভেঙে গিয়েছে, মাছের প্লেটটা ভেঙে গেছে, ধুইতে যাই ভেঙে গেছে। আজকে আরো বেশি ভেঙে গেছে, একদম মাঝখান থেকে ফেলে দিয়েছি, ময়লার ঝুড়িতে ফেলে দিয়েছি। পরে শোনো শোনো, তো এখানে এটা তো ভেঙে গেছে মাছের জারটা, আর আমি কিন্তু ওই পাশ থেকে এই ফুলটা এনে দিছি, ল্যাভেন্ডার কালারের যে ফুলটা, ঘাস ফুল, তো এইটা দিয়ে দিছি। তো এই ফুলটা দিয়ে দিলাম, তো এটাও খারাপ লাগতেছে না, একদম ল্যাভেন্ডার। ইচ্ছা করে একটু ছোট দিছি, কারণ এখানে যেহেতু মাঝখানে বড় বড় শোপিসগুলা, এই পাশে একটা বড়, তো সবই বড় হলে ভালো লাগবে না, তো এখানে একটা ছোট দিলাম। থাক কিছুদিন থাক, যখন ভাল লাগবে আবার চেঞ্জ করে দেব। একটু ঘুরায় পিছায় রাখলে ভালো লাগে সব কিছু, তো ভালোই লাগতেছে। দূর থেকে তো বাস্তবে বেশি সুন্দর লাগে, একদম ল্যাভেন্ডার কালার তো। তো যে কয়দিন থাকার থাক, যখন আবার মন চাবে চেঞ্জ করতে পারবো। তো সন্ধ্যার টাইম একটু থালা বাটি জমা ছিল রান্নাঘরে, সেটাই কিন্তু গুছাইয়া রান্নাঘরটা ক্লিন করে আসলাম। তো এই ফাঁকে আপনার ভাইয়েরা নাস্তা পাঠাইছে, দুই ছেলে কিন্তু নাস্তা খাইতে বসছে। এখানে আমি এই গাছটা দিছি, আজকে আবার একটু চেঞ্জ করছি। তারপর রাদিয়ানটা কিন্তু গুটগুট করতেছে। কি খাওয়া শেষ? ওরে বাবা, এত তাড়াতাড়ি হয়ে গেল।
এখন তিনটে পরে আছে, তিনটে পরে, এখন তিনটে পরে আছে।
তিনটা পুরি আছে, আর খাবে না? দেখছেন, তিনটা পুরি এখনো আছে, খাবে না।
কেমন আমাদের এখন আমাদের ইউটিউব কিনবো
আচ্ছা শোনো কিভাবে ভাঙছে, আমি যখন ওটা ধুইতে গেছি না তখনই ভেঙে গেছে। ওটাকে আমি ইচ্ছে করে ভাঙছি নাকি? আমি তো ইচ্ছে করে ভাঙি নাই, আমাকে বকু না। রাদিয়ান, তুমি তো এখন পুরি খেয়ে ফেলছো, এখন একটু পড়াশোনা করতে হবে না? একটু ড্রয়িংও তো করতে পারো।
ড্রয়িং করবো না, কি ড্রয়িং করবো, কি ড্রয়িং করবো,
কি করবা? ও মা, তুমি না কি সুন্দর সুন্দর ড্রয়িং শিখছো, সেগুলো একটু করা যায়, একটু পড়া যায়।
সব ড্রয়িং।
তুমি ডাইনিংয়ে বসো, ডাইনিংয়ে বসে লেখালেখি করো, তোমার যা ভাল লাগে লেখো। হ্যাঁ
উপরটা দিকে খাবার দিত রে,
হ্যাঁ, খাবার দিছি তো,
খাই না কেন?
খাবে। ও তো এখন একা হয়ে গেছে। দেখো সঙ্গীটা কিন্তু মারা গেছে। রুশমিত, ওই মাছটা কিন্তু মারা গেছে। ওই যে একটা ছোট ছিল, অসুস্থ ছিল, তো মাছটা কিন্তু অসুস্থ ছিল ওইটা তো বুঝছিলাম। ফার্স্ট যখন ওই জারটা কিনছিলাম ওই দিন কিনছিলাম কিন্তু ওই আগের মাছটা তো মারা গেছে, ওইটার আর ভিডিও করি নাই। এখন এক পিস মাছই আছে, থাক, আমরা খুব তাড়াতাড়ি আবার মাছ নিয়ে আসবো।
হ্যাঁ,
আসলে মারা গেলে কি হইব, সেই যেহেতু এগুলা রাখতে ভালো লাগে, যখন মারা যাবে তখন আবার নিয়ে আসবো, কিছুই করার নাই না। মারা না গেলে লোকেরা বিক্রি করবে কিভাবে? <laughs> রাদিয়ান,
এই দেখো কি
হ্যাঁ ওগুলা খাবার দিছি, দেখো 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 কেমন করে ও,
রাত দেখাই, রাত দেখাই দেখো হাতে নড়ে।
হ্যাঁ ও ত্রিং বিরিং করতেছে না।
আমি আপনি নড়ে দিদি, ওই আমি নাচ শুরু করে দিতে।
তাই তোমার কি মাছটা একা খাইতেছে?
গাইতে গাইতে
তো জায়গা হয় না, গ্লাসে রাখছি তো ও জায়গা পাইতেছে না, একদম আটসাট হয়ে গেছে। ওই যে খাচ্ছে, হ্যাঁ সত্যি তো,
এই নিজে খাবার দেখলি কাইতে গেছিল।
হ্যাঁ তাই ও খাইতেছে।
পিছনে দেখ, পিছনে দেখ কত খায়।
আর অ্যাকোয়ারিয়ামের যে গাছটা ছিল ওই গাছটা কিন্তু এখানে ঢুকাই দিছি আমি এটা। এবার যদি জারগুলা নিয়ে আসি, একদম ছোটটা নিয়ে আসবো, একেবারেই মিনি যেটা আছে সেটা নিয়ে আসবো, ইচ্ছা আছে, বড়টা আর আনবো না।
খেলতে দে, খেলতে দে।
শুধু একটা কি দুইটা মাছ রাখবো, এত বেশি মাছও রাখবো না।
তুমি এখানে দেখ তো কেমনে দেখ কেমন।
আরেকটা মাছ নিয়ে আসবো এর সাথে ম্যাচিং করে, রেড কালার নিয়ে আসবো।
হ্যাঁ, কাটে নাই।
আসলে এই অরেঞ্জ কালার, রেড কালার এই মাছগুলো আসলে অনেক দিন টিকে, আর ব্ল্যাক হোয়াইট এই মাছগুলো অতদিন,
এটা বড় হয় না কেন? এটা বড় হয় না কেন? দিন দেয় না কেন?
এটি ডিম এইখানে তো ডিম দিবে না, আর এগুলো বড় হবে না, এরা ছোটই থাকে, ওরা ছোটই থাকে,
এই আমি বড়, তুমি জানো আমি একদিন পাখির বাসায় নিচে একটা টিকটিকি ছিল।
বুঝেছো? তাই।
হ্যাঁ, টিকটিকি একটাই ছিল একদম। তবে তুমি দেখতে পারো নাই।
আমি কিভাবে দেখবো? আমি তো সব অনেক কিছুই দেখতে পারি না, কাজ করি, ব্যস্ত থাকি।
তুমি নিচে থাকবে, তুমি নিচে দেখবা,
ঠিক আছে দেখবো, তুমি আমাকে ডেকে দেখাইও।
নিচে এসে ওরা ওটাকে গুদু গুদু করতে হয়, করে জিবা লাগে।
তাই তা পুরি কি সবগুলা খাও না? এই যে বড় ছেলে এখানে রেখে চলে গেল, দেখছেন এখনো কিন্তু দুই পিস পুরি আছে, সস আছে, এখানে একটা সস,
কাজ শুরু দিছে ঘুরতে দেখে মামা, মামা দেখো ঘুরতে দেখা,
তো এগুলো এখন রেখে চলে গেল। তো এখানে রাখি, আমি এখন খাবো না, আবার ভাল লাগলে ছেলেরাই খাবে।
মামা মামা এটা ঘুরতে রে জায়গা পাই না কেন?
জায়গা পাইতেছে না, ওটা তো গ্লাস, গ্লাস তো চাপানো, হাত দিও না বাবা, ভেঙে যাবে, গ্লাসটা ভেঙে যাবে। তা মাছটা মারা গেছে, তোমার কি খারাপ লাগতেছে ওই মাছটা যে মারা গেছে?
তুই অনেকক্ষণ টুক্কা মারবো, টুক্কা
তাই তুমি টুক্কা মারতেছো? থাক থাক বাবা, ওটা পড়ে যাবে, ঠিক আছে যাও। এখন হলো ভর্তা বানাবো, আজকে দুই রকমের ভর্তা বানাবো। একটা হলো ধনিয়া পাতার ভর্তা, ধনিয়া পাতা দিয়ে রসুন দিয়া যে বাইজা যে ভর্তাটা বানায় সেটা, আর একটা হলো চেপা শুটকির ভর্তা। তো দুই রকমের ভর্তা বানাবো রাত্রে খাওয়ার জন্য। মাছ মাংস খাওয়ার পর কিন্তু এখন আর ভালো লাগে না একটু ভর্তা টর্তা খাওয়ার জন্য। আপনার ভাই আজকে দুপুরে বইলা গেছে, বের হওয়ার সময় বলে গেছে যে সন্ধ্যা একটু ভর্তা করো, রাত্রিবেলা ভর্তা দিয়ে ভাত খাবো। তো সবগুলো শুকনা মরিচ কিন্তু আমি বের করে নিছি, এর মধ্যে মুইসা নিছি ভালো করে। রসুনটা হালকা করে ভেজে নিব। এর মধ্যে কিন্তু আমি দেখেন চাপা মাছটা কিন্তু ভেজে ফেলছি, আর এদিকে সবকিছু নিয়ে বসে পড়ছি। পাটা দিয়ে এখন বাটবো। তো বাটাবাটিটাকে শেষ করি, ভর্তাটাকে বানিয়ে নিই। দেখেন শুকনো মরিচ আর এখানে রসুন, ধনিয়া পাতাটা হালকা একটু আমি টেলে নিছি। তো দুই রকমের ভর্তা বানাবো, আগে বানিয়ে নিই, তারপর ছেলেদের খেতে দেবো। দুই ছেলে কিন্তু খাওয়ার জন্য বসে রয়েছে, ভর্তাতে ভাত খাবে। আর বিশেষ করে আমার বড় ছেলে তো ভর্তা ভাত খুবই পছন্দ করে। তো দুই রকমের ভর্তার জন্য আমি বেশি করে কিন্তু মরিচ ভাজছি, যদি থাকে পরবর্তীতে রেখে দেব, শাক দিয়ে খাওয়া যায়। আর এখানে সেই পুরি রয়েই গেছে ওইভাবে। তো ভর্তা বানানো তো শেষ, খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, এখন আমিও খেয়ে নেব। এদিকে হলো চাপা শুটকির ভর্তা, আর এটা হলো রসুন দিয়ে ধনিয়া পাতার ভর্তা। তা দুই রকমের ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য বসছি। চাপা শুটকির ভর্তা দিয়ে প্রথম মাখাইছি ভাত। তো অনেক দিন পর ভর্তা বানাইছি, আর একটু না খাইলে কি হয় বলেন। তো আজকে ভর্তা দিয়ে রাতের খাবার তো ভালোই লাগতেছে। দুই ছেলে কিন্তু এর মধ্যে খেয়ে ফেলছে, তা আমি বাকি ছিলাম, আমিও কিন্তু এর মধ্যে খেয়ে নিলাম। এটা হলো পরের দিনের ভিডিও। তো দুই দিনের ভিডিও এক করে আমি একটা ব্লগ ভিডিও আজকে ছাড়ছি, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। এর মধ্যে কিন্তু দেখে নিয়েছেন। তো সকালবেলা আমার সাথে কিন্তু রাদিয়ানটাও আছে। তো সুখ দুঃখের খাঁচা এখন উপরে উঠাই দেব। এই তো আমাদের রাদিয়ান, শোনা খুলে দাও, খুলে দাও, সুখ দুঃখেরই খুলে দাও। আজকে রাদিয়ান খুলবে সুখ দুঃখের খাঁচারি। দেখো তো সুখ দুঃখ কি করে। সুখ দুঃখ বলো গুড মর্নিং, সুখ দুঃখকে গুড মর্নিং বলো।
গুড মর্নিং সুখদুখ, গুড মর্নিং, গুড মর্নিং হয়ে গেছে সুখদুখকে। আস্তে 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 আস্তে, ইয়ে পাচ্ছে উপরের দিকে, উপরের দিকে, হ্যাঁ হ্যাঁ। সুখদুখ, তো সুখদুখের খাঁচাটাও পরিষ্কার করে দিলাম। সুখদুখ বেবি বেবি বেবি, খাবারগুলো একটু চেঞ্জ করছি, পানি নাই তো সব পানি। এর লিগে তো বলি যে রাত সুখদুখের খাট পালং ভিজলো কিভাবে? রাত্রেবেলা দুইটা মনে হয় মারামারি করছে, না হয় রাদিয়ান ঝাঁকাইছে, কোনো না কোনো একটা কারণে তো পড়ছে। এখন দেখি একটু পানি নাই। তুমি ধাক্কা দাওনি?
না, ধাক্কা দিই নাই।
তাহলে কিভাবে হইলো সেটাই।
দিলাম।
তাই বারান্দাটা তো
ধাক্কা দিই নাকি? আরে একা একা।
মুছাদা দিব, তার আগে ঝাড়ু দিয়ে নিই।
মারামারি করছে।
মারামারি করছে, দেখছেন সুখ দুঃখে কত পচা, মারামারি করে, সেটা আমার রাদেন বলতেছে। হ্যাঁ, খালি ঝগড়া করে সুখ দুঃখ, ঝগড়াইটা মানুষের মতন ঝগড়া করে বলতেছে। জগ্গাজগ্গি, রাদিন বলে জগ্গাজগ্গি। একটু গুছাই নি, খাবার খাবার চেঞ্জ করে দিলাম। কোথায় আইয়া বিবি, তুমি কি জেলখানায় বন্দি? বাঁচাও! কিছু আপেল নিয়ে আসছে, এরই মধ্যে কিন্তু আপেল খাওয়া খেয়ে শেষ। খাওয়ার পর যে কয়টা আছে সেই কয়টা রাখতেছি। তো সবাই মিলে আগে খাইলাম, ছোট ছেলে খাইলো, বড় ছেলে খাইলো আপেল। আর ডেরাই খা দিই। এই তো একটু গুছায় রাখলাম, এগুলো সব এলোমেলো করে ফেলছে দেখছেন। রাদিয়ানের কালকে কিন্তু ফল টিফিন আছে, টিফিন তালিকায় কালকে ফল লেখা, তো ভালোই হইলো, যে কোনো একটা ফল দেওয়া যাবে। তো এই পর্যন্তই ছিল আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।